Tarique rahman বলেছেন, আমার জীবনের গুরুত্বপূর্ণ তিনজনই হলেন নারী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনজনই হলেন নারী। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি মন্তব্য করেছেন। তারেক রহমান তার পোস্টে উল্লেখ করেছেন, আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনজন হলেন আমার মা, স্ত্রী এবং কন্যা। তিনজনই অসাধারণ নারী। তিনি আরও লেখেন, আমি সবসময় তাদের জন্য প্রতিটি সম্ভাবনা, সাফল্য এবং সুখ নিশ্চিত করতে চেয়েছি। আমি নিশ্চিত যে আপনারা যারা এটি পড়েছেন তাদের অনেকেই একই অনুভূতি লালন করেন। এক এগারোর পট পরিবর্তনের পর তৎকালীন সরকারের নির্যাতনে অসুস্থ হয়ে তিনি লন্ডনে যান চিকিৎসার জন্য এবং সঙ্গী ছিলেন তার স্ত্রী জুবাইদা রহমান এবং কন্যা জাইমা রহমান। দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের নির্যাতনে গুরুতর অসুস্থ হয়ে পড়েন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তিনিও জানুয়ারি মাসে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান। তারেক রহমান বলেন, বাংলাদেশের তরুণী এবং নারীরা চারপাশের মানুষের মতো ক্ষমতায়িত এবং সমর্থন পাওয়ার অধিকার রাখেন। প্রতিটি নারীরাই যেন পুরুষের মতো একই মর্যাদা, সুরক্ষা এবং সুযোগ উপভোগ করা উচিত। তিনি আরও লিখেছেন, আন্তর্জাতিক নারী দিবসে আমি আবারও নিশ্চিত করছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে পরিচালিত পূর্ববর্তী বিএনপি সরকারের মতো আমরা একটি ন্যায়সঙ্গত, সহনশীল এবং সম্মানজনক সমাজ তৈরির জন্য অক্লান্ত পরিশ্রম করব, যেখানে লিঙ্গ, বর্ণ বা ধর্মের ভিত্তিতে বৈষম্য থাকবে না। নারী পুরুষদের সমান অধিকারের কথা উল্লেখ করে তিনি বলেছেন, আমাদের মেয়েরাও যেন ছেলেদের মতো সমান সুযোগ থাকা উচিত। তাদেরকেও ঘর ছেড়ে বাইরে আসতে হবে। তারা যেন কোনো ধরনের হয়রানি ছাড়াই ইন্টারনেট ব্যবহার করতে পারে এবং কোনো ভয়ভীতি ছাড়াই নিজেদের মত প্রকাশ করতে পারে। তারেক রহমান জানান, একটি নিরাপদ এবং সুরক্ষিত সমাজের নারীর সম্ভাবনাকে স্বীকৃতি দেওয়ার মধ্যেই বিএনপির নীতি প্রণয়ন গভীরভাবে প্রথিত। আমাদের পরিবার কার্ড কর্মসূচি, নারী উদ্যোক্তার জন্য এস এম ই ঋণ, তরুণীদের শিক্ষিত করার জন্য শিক্ষা এবং বৃত্তিমূলক প্রকল্পের মতো উদ্যোগ নারীর ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি শেষ দিকে সবাইকে আহ্বান জানান, আসুন আমরা সবাই একসঙ্গে চ্যাম্পিয়ন নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন, রাজনৈতিক অংশগ্রহণ এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষাকে এগিয়ে নিয়ে যাই।